নিজে গিয়া কইছি, আইসে না তো, কালকে এমন কথা আইসে না তো।
তারা
সকল তারাই তো ইয়া কইরা রাখে। আমি পরস্তারে ইয়া ইয়া করলেও তারা ধরে না। সে এ সময় ওখানে কয় বুথের সময় কয়েকদিন পরে আইও,
সোমবারে
সোমবার আওয়ানোর কথা ইয়া পরস্তার আইসে না। ডিম থেকে লোক আইসে না, কয় আমরা এই সমস্যা রয়েছে, এই সমস্যা না সারলে যাইতাম।
আছে নি মেশিনগুলোর?
এটা তো কইতারে না। কাগজ দা তংনি সিংহ
না নাই
নাই বোধহয়।
নাই।
মেলা জন আছে, অন্তত ইয়া 20 জন থাকবো কৃষকরা। তারা তো কোনো কয় না, না নরম পাইছে। আমি তো মহিলা মানুষ, রাড়ি মানুষ, আমার ফুতেরা ইহন থাহে না, ইয়া করে না, তো কেরা ইয়া আমারটা ইয়া করবো? এলেগে তো এ জোর জোরনি করে তুলে। ছেলে চাকরি করে, আমার বাড়িতে মাইয়া থাকে, নাতি একটা আছে, একজন এ দুটোই। আমি সরকারের কাছে আবেদন চাই, আমার এখানে জায়গার আমি জায়গা চাই, বালু যেমন ইয়া বা ইয়া আমি আবেদন করি। বালু তো এ মন্ত্র বালু তুলন ইয়া বন্ধ করক, আর আমি সরকারের কাছে আবেদন করি, মুখ্যমন্ত্রীর কাছে। আরতি দেববর্মা, বয়স তো প্রায় 80 কাছাকাছি।
বয়স? আপনার এই জায়গাটার নাম কি?
গোকুল সরদার পাড়া,
কোন পঞ্চায়েত?
এই কাঞ্চনমালা পঞ্চায়েত।
এলাকার জানাইছেন নি কাউরে, অন্য কাউরে?
জানাইছি, তারা কইছে এই অহন্ত ইয়ার সময় তোমরা যাও থানাত।
তারা কি কইছে?
তো গেলাম থানাত, আমি পঞ্চায়েতে দুইবার তিনবার গেছি। আমার কথা তো তারা মানেই না,
কেউ কথা মানে না।
কেউর কথা তো তারা মানে না।